নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম অভিষেক চৌধুরী।
আচ্ছা, এই আপনাদের ক্যাটারিং সম্বন্ধে আমাদের বলুন একটু, কোম্পানির নাম, অ্যাড্রেস।
ওকে, আমার ক্যাটারিং এর নাম Hi fi caterers. আমার হ্যাঁ, লাইক আমার তিন দিন ধরে ক্যাটারিং চলছে, তো গলা বসে গেছে একদম।
আপনার গলাটা মনে হয় একটু ধরা ধরা লাগছে, কাজের খুব প্রেশার রয়েছে।
তো অ্যাকচুয়ালি এটা আমার বাবার কোম্পানি।
আচ্ছা
দু হাজার সালে টু থাউজেন্ডে বাবা এটাকে এস্টাবলিশ করেছিল, তারপর থেকে চলে আসছে।
আচ্ছা
তো আমাদের ফার্স্ট আপনি যদি বলেন কি কোয়ালিটি, ঠিক আছে, আমরা ফার্স্ট হচ্ছে ফুড কোয়ালিটি, মাছ মাটন সব এক নম্বর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে হসপিটালিটি, যেটা মানুষজন আসছে ওদের হসপিটালিটি যদি ভালো করে হয়। তিন নম্বর হচ্ছে সার্ভিস কোয়ালিটি। এই তিনটে হচ্ছে আমাদের মন মূল ব্যাপার কাজে একদম।
আচ্ছা, এইগুলো সার্ভিসের মধ্যে আপনাদের রয়েছে। আচ্ছা, অন্য ক্যাটারিং এই কোম্পানিগুলোর থেকে আপনাদের কোম্পানি বিশেষত্ব কোথায় বা আলাদা কোথায়?
আমাদের কোম্পানির আলাদা যদি বলেন তাহলে অন্যরা যে যা চার্জ করে top three caterers of Calcutta, তাদের থেকে মিনিমাম ফর্টি পার্সেন্ট আমার রেট কম। কারণ একটাই, তাদের এক্সপেন্সটা তারা ব্র্যান্ড কোয়ালিটির উপরে দেয়, সেখানে আমি আমার ব্র্যান্ড কোয়ালিটির কোনো তেমন চার্জেস নিই না, ঠিক আছে। আমি জাস্ট যেটা চার্জ করি সেটা হচ্ছে যেটুকু দরকার ওটুকু, মানে কারণ কি this is not my main business, আমার মেন বিজনেস অন্য জিনিস। তো এটা আমি আমার হবি, আমি আইআইএইচএম থেকে পাস আউট করেছি, তো আমি মেনলি হসপিটালের উপরে বেস করতে খুব ভালোবাসি, তাই এই কাজটা করা।
আচ্ছা আচ্ছা, আপনারা এই সার্ভিসটা কোথায় কোথায় দিতে পারবেন?
এই সার্ভিসটা আমরা শিলিগুড়িতে কাজ করি, কলকাতায় কাজ করি, আর উত্তর দিনাজপুরের কিছু কিছু জায়গায় কাজ করি, লাইক ইসলামপুর, রায়গঞ্জ, এইসব।
আচ্ছা
আমি ওই প্রিমিয়াম যেটা আমি হসপিটালিটি মেনটেন করি ওটা করতে পারবো না, কারণ আমাদের মিনিমাম পার একশো জনের দুটো করে ম্যানেজমেন্টের ছেলে কাজ করবে, ঠিক আছে, প্লাস চারটে করে হসপিটালিটির ছেলে, বয়স্করা খাচ্ছে না, তাদের কি প্রবলেম হচ্ছে সবকিছু দেখার জন্য।
আচ্ছা
তো প্রথম মুদ্রা হচ্ছে হসপিটালিটি।
আচ্ছা, রাঁধুনির ব্যাপারে কি বলবেন? রাঁধুনির ব্যাপারে যেটা,
রাঁধুনি যদি বলতে চান তাহলে দেখুন, কোনো ক্যাটারার নিজস্ব রাঁধুনি হয় না, এটা প্র্যাকটিক্যাল কথা একটা, আপনাকে একদম সত্যি কথা বলছি আমি।
হুম
রাঁধুনি হচ্ছে আপনাকে হায়ার করতে হয়। এবার আমরা যাদের হায়ার করি, কলকাতায় টপ থ্রি যে ক্যাটারার আছে তাদেরই রাঁধুনিরা আবার রান্না করে, আর তারাই আমাকে ফর্দ করে দেয় কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে, প্লাস আমি আমার একটু হসপিটালিটি আর আইআইএইচএম এর বুদ্ধি লাগে কিছু কিছু জায়গায় আমিও অ্যাড অন করি।
আচ্ছা আচ্ছা, এই যে ইভেন্টটা, মানে এই অনুষ্ঠানেতে আপনাদের এখন কতজন মেম্বার রয়েছে?
আজকে চারশো জনের কাজ, আমাদের টোটাল ফর্টি ফাইভ জন কাজ করছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আরেকটা কথা বলছি, রাঁধুনি যেটা বললেন আপনি, আমার কিন্তু এরকম না যে যে আমার মেন কুক সে আমার সব করছে।
হুম হুম হুম
ছোট ছোট ক্যাটারার চ্যালেঞ্জ করে দিচ্ছি, আপনি যখন ক্যাটারিং দেবেন কাউকে জিজ্ঞেস করবেন যে পার্টি, আপনারা জিজ্ঞেস করবেন যে আমি যে কাজ দিচ্ছি আপনাকে এত বড় কাজ, আমি কিন্তু কুক দেখবো, কুক।
হুম
আর দু নম্বর, যেই কুক মেন কোর্স করছে ওই কুক কিন্তু স্টার্টার করে না ভালো, সবাই আলাদা আলাদা করে।
আচ্ছা আচ্ছা
স্টার্টার কুক একদমই আলাদা, সে স্টার্টার স্পেশালাইজড।
বেঙ্গলি কুক একদমই আলাদা, তন্দুর কুক একদমই আলাদা। তো আমার সব আলাদা আলাদা ডিপার্টমেন্টের কুক, লাইক একদম আমি আপনাকে বলেছি আমার বিরিয়ানি আজকে হয়নি, আমাদের বিরিয়ানি সব থেকে টেস্টি।
মানে কিছু কিছু মেনুর ক্ষেত্রে আপনারা আলাদা আলাদা কুক রেখেছেন। আচ্ছা,
আর্সেনালের এমপ্লয় আমার বিরিয়ানি বানায়, মানে মটন চামচ দিয়ে কাটতে পারবে।
ওয়াও, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এবার আপনাদের একটু খাবারের যে কোয়ালিটি আমি একটু দেখে নেব।
ওকে, আপনি খাবারের কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন।
আর যে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাইবে সে তো ফোন নাম্বার দেখতেই পাচ্ছে ডিসপ্লেতে, এই নাম্বারে যোগাযোগ করবে।
দেখুন, আমি এটুকু আপনাকে বলছি আঙ্কেল, কাজ দেওয়ার দরকার নেই, কন্ট্যাক্ট করুন। আপনি অন্য কাউকে যদি কাজ দেন দিন, আপনি এমনি কন্ট্যাক্ট করুন জাস্ট ফর এনি আইডিয়া। আমি অবশ্যই আপনাদের আইডিয়াও দেবো, because আমি খুব ভালো লাগে যেটুকু শিখেছি ওটুকু শেয়ার করতে। কাজেরটা মানে জবটা মেন না, আইডিয়াও শেয়ার করা একটা জিনিস। তো আপনারা শুধু কাজের জন্য না, এমনিও কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদের মেনু ডিজাইনও করে দিতে পারি, কোনো চার্জেস লাগবে না। ওটা আমি অফ টাইমে হবি হিসাবে করে দিই। তো আমি আপনি যদি সার্ভিস কোয়ালিটি বলেন তো চার্জেস কেন, প্রফেশনাল লোক দিয়ে সার্ভিস করাতে হবে, যারা ধৈর্য আর কোয়ালিটিও সার্ভ করতে পারবে। তো এই ভাইরা আছে, ওরা রেডি হচ্ছে, যারা খালি এখনো আমাদের মেন কোর্স স্টার্ট হওয়ার আগে।
আচ্ছা।
তো এটা হচ্ছে আমাদের ড্রেস আপ আছে, আমার টোটাল চারটে ড্রেস আছে, আপনি এটা পছন্দ করবেন ওটা দেবো।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের সার্ভিস ম্যানেজমেন্টের দাদারা, ঠিক আছে, যারা এই জায়গায় যখন লোকজন খাবে কারো কোনো অসুবিধা হচ্ছে নাকি দেখার জন্য, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
আরো ওইদিকে দাদারা আছে যারা কাজ করছে, বুঝলেন। সিক্সটি প্লাসের লোকজন কিন্তু উঠে বুফেতে খাবার নিতে পারে না, এটা একটা বড় অসুবিধা।
আচ্ছা, হ্যাঁ দেখ,
তো এই দাদারা ফলো আপ করে, সার্ভিস বয়কে দিয়ে বলে হাতে খাবার কি লাগবে, উনি বললো আমার এটা একটু লাগবে, ওনাকে গিয়ে ওনার টেবিল অব্দি পৌঁছে যাবো।
আচ্ছা, আপনার মানে এই জিনিসটা খুব গুরুত্ব দিয়ে দেখেন।
এই জিনিসগুলো হচ্ছে আমার একদম মানে ভেতর থেকে ইচ্ছে, একদম মানে ওইটুকু জিনিসটাই আমি দেখি, ছোট ছোট জিনিসগুলো।
আচ্ছা, এই আপনাদের টিমে কিছু মহিলাদেরও আমি দেখলাম।
আমার হ্যাঁ, আমার ফিমেল যারা আছে, আজকে এখানে জায়গা কম তাই আমি তাদের ভেতরে দাঁড় করিয়েছি, মেনলি তারাও বাইরে ফ্লোরে এই সেম দেখাশোনার করার জন্যই আছে, কি ছেলেদের সামনে একটু মানে অকওয়ার্ড ফিল করে, ঠিক আছে, তাই তারা আছে তো কমফর্ট ফিল করার জন্য।
দাদা, আপনাদের একটু অ্যাড্রেসটা খালি বলুন।
আমার অ্যাড্রেস হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার, নরেন্দ্র সিনেমালের ঠিক নিচে।
ফ্যান্টাস্টিক।
আমরা করেছি, তার একটা ঝলক আপনার যা যা আইটেম হয়েছে দেখাচ্ছি। এখানে কচুরি আসছে, এটা আছে হচ্ছে অমৃত স্টাফ আলুর দম, স্টাফ মানে ভেতরে স্টাফিং করা আছে পনিরের,
এটা কি, এটা আচ্ছা, এটা কি রয়েছে? আচ্ছা, ওয়াও, ফ্যান্টাস্টিক। নেক্সট।
বাটার নান, আর এটা আছে আপনার কালি ডাল, হ্যাঁ ডাল মাখনি বলতে পারেন আরেকদিকে, ঠিক আছে, অমৃতসরি কালি ডাল অ্যাকচুয়ালি।
আচ্ছা, কালি ডাল, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
আজকে এটা আছে ভেটকি পাতুরি,
ভেটকির পাতুরি রয়েছে, ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে stuff egg devil, egg devil stuff fusion একটা, এটা প্লেন রাইস, তার সঙ্গে আছে ডাব চিংড়ি,
Egg devil, fantastic. প্লেন রাইস রয়েছে, ডাব চিংড়ি,
এই যে ডাব চিংড়ি আছে।
ফ্যান্টাস্টিক।
তারপরে আছে হচ্ছে আমাদের আজকের মেনু পোলাও, মানে বাসন্তী পোলাও, একদম ভালো বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও রয়েছে।
আর এটা হচ্ছে মটন কষা। আর ওদিকে আছে আমাদের ডেজার্ট কাউন্টার। আর ভেজে অনেক কিছু আছে, ভেজে যেমন আপনার ভেজে পনির পাতুরি, ভেজে পনির পাতুরি, আলুর দম,
হ্যাঁ,
Veg chop, paneer paturi, একদম, ফুলকপি রোস্ট,
paneer paturi, আচ্ছা, ফুলকপি roast, fantastic,
paneer butter masala,
paneer butter masala, তার সঙ্গে চাটনি রয়েছে,
chutney, fruit chutney, fried papad, fried papad,
gulab jamun,
gulab jamun, hot hot gulab jamun, মাখা সন্দেশ।
মাখা সন্দেশ, ফ্যান্টাস্টিক। এর পাশাপাশি বাইরে আমরা
হ্যাঁ, এটা বাইরে আপনার নলের গুড়ের আইসক্রিম উইথ নলের গুড়ের সিরাপ আর খোয়া ক্ষীর।
খোয়া ক্ষীর, ফ্যান্টাস্টিক, তার সঙ্গে পান রয়েছে, এইসবগুলো রয়েছে।
এটা আপনি পরে ফুটেজটা তুলে নেবেন স্টার্ট হলে। তার সঙ্গে পান আছে। অবভিয়াসলি আপনারা কন্ট্যাক্ট করুন, বাকি ডিটেলসের জন্য আমি অবশ্যই জানিয়ে দেবো। Thank you.